দাদাগিরির মঞ্চে প্রায়শই দাদাকে মেয়ে এবং স্ত্রীকে নিয়ে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। দাদাও খুব সন্তর্পণে বিচক্ষণতার সাথে সেই সব প্রশ্নের উত্তর দেন। এবার দাদা সম্মুখীন হলেন তার হবু জামাইকে নিয়ে প্রশ্নের। তাহলে কি মেয়ের বিয়ে দেওয়ার কথা ভাবছেন মহারাজ? দাদাগিরির মঞ্চে এসেছিলেন অভিনেত্রী Debolina Dutta. এই এপিসোডের একটি প্রোমোতে দেখা গেছে দেবলীনা দাদাকে তার হবু জামাইকে নিয়ে প্রশ্ন করছেন। দেবলীনা জিজ্ঞেস করেছেন, আমার খুব জানার ইচ্ছা সানার জামাই নির্বাচনের সময় কোন গুগলি তোমার জামাইয়ের দিকে ছুড়ে দেবেন? ইংল্যান্ডের ভালো কোম্পানিতে ভালো মাইনের চাকরি করছেন সৌরভ কন্যা সানা। দেবলীনার প্রশ্নের উত্তরে হেসে দাদা বলেন, আমেরিকার কোন শহরে বড়দিন পালন করার আগে নিউ ইয়ার পালন করা হয়, এটা তোমার প্রশ্ন? সৌরভ ও ডোনার একমাত্র সন্তান সানা। চার বছর ধরে লন্ডনে থেকে সেখান থেকে পাশ করেছে গ্র্যাজুয়েশন। লন্ডনে নিজের বাড়ি রয়েছে সৌরভের, সেখান থেকে লেখাপড়া শেষ করেছে সানা। তবে ডোনাও ছিলেন সানার সাথে। বর্তমানে সানা কাজ করছেন বিশ্বের অন্যতম বৃহৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংস্থা ইনোভারভিতে। নতুন চাকরি নিয়ে সানা জানিয়েছিলেন, ইনোভারভিতে তিনি ইন্ডাস্ট্রির সেরা প্রতিভাদের সঙ্গে কাজ করতে পারবেন, সেই জন্যই এই সংস্থায় যোগ দেন তিনি। একই সঙ্গে চাকরির পাশাপাশি পোস্ট গ্র্যাজুয়েশনের পড়াশোনাও করছেন সানা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।